পুজো মানেই খাওয়া দাওয়া, নতুন জামা কাপড়, আমার প্রচন্ড ভালো লাগে এবং আমিও চেষ্টা করবো একবার যখন প্রতিমা হয়ে যাবে এখানে আসার, পুজোর সময় একদিন ভোগ খেয়ে যাবো। এরকম। আর এটা বলতে হবে, আমি জানি যে আপনারা যার কথা শুনতে চাইছেন সেই মানুষটি আমারও ব্যক্তিগতভাবে বেশ পছন্দেরই মানুষ।
শ্রীপল্লী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দুর্গাপুজো আটান্নতম, মানে it's like huge, half century cross হয়ে গেছে। এবং উৎসব এমন একটা উৎসব, মানে যে কোনো উৎসব মানুষকে বাঁধে, সে যেই ধর্মেরই হোক না কেন। এটাই হচ্ছে আমাদের গর্ব যে আমাদের ভারতবর্ষে আমরা সমস্ত ধর্ম, সমস্ত উৎসবকে আমরা এমনভাবে আগলে রাখি যাতে মানুষের এটা না মনে হয় যে তারা অন্য কোনো ধর্মের বা অন্য কোনো ইসে। এবং মায়ের কাছে এটাই প্রার্থনা করবো যেন আমরা সবাই সুখে থাকি, কারণ যেভাবে যুদ্ধ হচ্ছে, কিছুদিন আগে আমাদের দেশেও আহ পাশের দেশের সাথে যুদ্ধ হচ্ছে বা পৃথিবীতে অনেক জায়গায় যুদ্ধ হচ্ছে। যদি আপনারা জিজ্ঞেস করেন তুমি কি চাও মায়ের কাছে এই সময় দাঁড়িয়ে, আমি সত্যি শান্তি চাই, কারণ আমাদের শুধু আমাদের মধ্যে নয়, পৃথিবীতে শান্তির অভাব, ভালোবাসার অভাব। মাকে প্রার্থনা করবো যেন পৃথিবীতে শান্তি যেন আরো বেশি করে আসে, মানুষের মানুষের মধ্যে মানুষকে মানুষকে নিয়ে ভালোবাসা যেন আরো বাড়ুক। কারণ বিভিন্ন রকম ভাবে আমরা ভাগ হয়ে আছি, কখনো রাজনীতির ভাবে, কখনো ধর্মের জন্য, কখনো কাস্ট ক্রু, এত কিছুর জন্য। আমার মনে হয় কি সেই জায়গায় আমাদের সত্যি মায়ের আশীর্বাদ দরকার, ভালো থাকার জন্য, সুখে থাকার জন্য এবং একসাথে থাকার জন্য। ভালো থাকবেন। আবার আপনাদের পাড়ায় এসে ডেফিনেটলি ভীষণ ভালো লাগলো।